আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, এই অল্প সময়ের মাঝে তোমাকে কিন্তু ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো এই জন্য তোমাকে অবশ্যই একটু পড়াশোনাও করতে হবে। আর তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, তো এখান থেকে শতভাগ কমন থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করা যাক। পঞ্চদৈত্য কি কি? তো অসুস্থতা, অজ্ঞতা, অলসতা, মলিনতা, অভাব, এগুলো হচ্ছে পঞ্চদত্ত। আমেরিকায় অর্থনৈতিক মন্দা কখন শুরু হয়? তো আমেরিকায় অর্থনৈতিক মন্দা শুরু হয় 1873 সালে। 3 নম্বর হচ্ছে সমাজের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো সমাজের দুটি বৈশিষ্ট্য হলো সমাজ পরিবর্তনশীল এবং সমাজ হচ্ছে গতিশীল। 4 নম্বর হচ্ছে সমাজের ব্যক্তিকোণ থেকে ব্যক্তিকে। তো সমাজের ব্যক্তিকোণ থেকে ব্যক্তি বলতে মানুষের একক সত্তাকে বোঝায়। 5 নম্বর হচ্ছে সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তো সাইকোলজি শব্দটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। NASW এর পুনরূপ কি? তো এটা পুনরূপ হচ্ছে national association of social worker. 7 নম্বর হচ্ছে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কখন প্রবর্তিত হয়? তো মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ প্রবর্তিত হয় 1961 সালে। 5 নম্বর হচ্ছে ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের লেখককে? তো ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের লেখক পিথাগোরাস। 9 নম্বর হচ্ছে 1601 সালে দারিদ্র আইনের সংস্কার কত সালে হয়েছিল? তো 1601 সালে দারিদ্র আইনের সংস্কার হয়েছিল 1834 সালে। 10 নম্বর হচ্ছে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করেন কে? তো ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। 11 নম্বর হচ্ছে সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কি কি? তো সামাজিক নিরাপত্তা 3 প্রকার: সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা। কলা কি? এটা কিন্তু খাওয়ানোর কলা না ভাই, কোনো লক্ষ্য অর্জন বা কার্যসিদ্ধির জন্য সুশৃঙ্খল কৌশলী হলো কলা। 13 নম্বর, সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? তো সমাজকর্ম শিক্ষার অগ্রদূত ছিলেন মেরি রিচমন্ড। 14 নম্বর, কস এর পুনরূপ কি? Charity organisation society. Haji Shariatullah কোন আন্দোলনের জন্য বিখ্যাত? তোমরা সকলেই জানো এটা, যে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের জন্য বিখ্যাত। 16 নম্বর হচ্ছে অর্থনৈতিক জনককে? তোমরা জানো যে অর্থনৈতিক জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। 17 নম্বর, দান সংগঠন সমিতি কি? ইংল্যান্ডে বা আমেরিকায় সমাজসেবার ক্ষেত্রে এক অভূতপূর্ণ বিবর্তনমূলক ঘটনা হলো দান সমিতি। 18 নম্বর হচ্ছে ঋণ সালিসি সমিতি প্রতিষ্ঠা করেন কে? তো এটা উত্তরটা হচ্ছে ঋণ সালিসি সমিতি প্রতিষ্ঠা করেন শেরে বাংলা একে ফজলুল হক। এটা ফজলুল হক, হ্যাঁ ফজলুল হক। সফটওয়্যার জনিত সমস্যার কারণে তোমার হচ্ছে অনেক সময় দিয়ে একটা লেটার বা অক্ষর মানে কেটে যায়। 19 নম্বর হচ্ছে উপমহাদেশের নারী মুক্তির অগ্রদূত কাকে বলা হয়? তোমরা সকলে জানো বেগম রোকেয়াকে।
এলিজাবেথীয় দরিদ্র আইন কবে প্রতিষ্ঠিত হয়? তো এলিজাবেথীয় দরিদ্র আইন প্রতিষ্ঠিত হয় তোমার 1601 সালে। পরে বলছে আধুনিক সমাজকর্ম কোন দেশে বিকাশ লাভ করে? এটা হচ্ছে ইংল্যান্ডে বিকাশ লাভ করে। তো এর পরবর্তী অংশগুলো আমাদের সাজেশনে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে এগুলো নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, এই অল্প সময়ের মাঝে তোমাকে কিন্তু ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো এই জন্য তোমাকে অবশ্যই একটু পড়াশোনাও করতে হবে। আর তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, তো এখান থেকে শতভাগ কমন থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করা যাক। পঞ্চদৈত্য কি কি? তো অসুস্থতা, অজ্ঞতা, অলসতা, মলিনতা, অভাব, এগুলো হচ্ছে পঞ্চদত্ত। আমেরিকায় অর্থনৈতিক মন্দা কখন শুরু হয়? তো আমেরিকায় অর্থনৈতিক মন্দা শুরু হয় 1873 সালে। 3 নম্বর হচ্ছে সমাজের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো সমাজের দুটি বৈশিষ্ট্য হলো সমাজ পরিবর্তনশীল এবং সমাজ হচ্ছে গতিশীল। 4 নম্বর হচ্ছে সমাজের ব্যক্তিকোণ থেকে ব্যক্তিকে। তো সমাজের ব্যক্তিকোণ থেকে ব্যক্তি বলতে মানুষের একক সত্তাকে বোঝায়। 5 নম্বর হচ্ছে সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তো সাইকোলজি শব্দটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। NASW এর পুনরূপ কি? তো এটা পুনরূপ হচ্ছে national association of social worker. 7 নম্বর হচ্ছে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কখন প্রবর্তিত হয়? তো মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ প্রবর্তিত হয় 1961 সালে। 5 নম্বর হচ্ছে ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের লেখককে? তো ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের লেখক পিথাগোরাস। 9 নম্বর হচ্ছে 1601 সালে দারিদ্র আইনের সংস্কার কত সালে হয়েছিল? তো 1601 সালে দারিদ্র আইনের সংস্কার হয়েছিল 1834 সালে। 10 নম্বর হচ্ছে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করেন কে? তো ব্রাহ্ম সমাজ বা ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। 11 নম্বর হচ্ছে সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কি কি? তো সামাজিক নিরাপত্তা 3 প্রকার: সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা। কলা কি? এটা কিন্তু খাওয়ানোর কলা না ভাই, কোনো লক্ষ্য অর্জন বা কার্যসিদ্ধির জন্য সুশৃঙ্খল কৌশলী হলো কলা। 13 নম্বর, সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? তো সমাজকর্ম শিক্ষার অগ্রদূত ছিলেন মেরি রিচমন্ড। 14 নম্বর, কস এর পুনরূপ কি? Charity organisation society. Haji Shariatullah কোন আন্দোলনের জন্য বিখ্যাত? তোমরা সকলেই জানো এটা, যে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের জন্য বিখ্যাত। 16 নম্বর হচ্ছে অর্থনৈতিক জনককে? তোমরা জানো যে অর্থনৈতিক জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। 17 নম্বর, দান সংগঠন সমিতি কি? ইংল্যান্ডে বা আমেরিকায় সমাজসেবার ক্ষেত্রে এক অভূতপূর্ণ বিবর্তনমূলক ঘটনা হলো দান সমিতি। 18 নম্বর হচ্ছে ঋণ সালিসি সমিতি প্রতিষ্ঠা করেন কে? তো এটা উত্তরটা হচ্ছে ঋণ সালিসি সমিতি প্রতিষ্ঠা করেন শেরে বাংলা একে ফজল হক।
এটা হবে ফজলুল হক। হ্যাঁ, ফজলুল হক। সফটওয়্যার জনিত সমস্যার কারণে তোমার হচ্ছে অনেক সময় দিয়ে একটা লেটার বা অক্ষর মানে কেটে যায়। 19 নম্বর হচ্ছে উপমহাদেশের নারী মুক্তির অগ্রদূত কাকে বলা হয়? তোমরা সকলে জানো বেগম রোকেয়াকে। এলিজাবেথীয় দরিদ্র আইন কবে প্রতিষ্ঠিত হয়? তো এলিজাবেথীয় দরিদ্র আইন প্রতিষ্ঠিত হয় তোমার 1601 সালে। পরে বলছে আধুনিক সমাজকর্ম কোন দেশে বিকাশ লাভ করে? এটা হচ্ছে ইংল্যান্ডে বিকাশ লাভ করে। তো এর পরবর্তী অংশগুলো আমাদের সাজেশনে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে এগুলো নিয়ে নিতে পারো।